প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিও শুরু করতেছি রতন ভাইকে দিয়ে। তো খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে আজকে ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঠিকানাটা প্রথম দেন ভাই।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি।
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। আচ্ছা, প্রথমে আপনার নাম্বারটা দেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one eight double two nine four zero nine four two.
আচ্ছা ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছেন আজকে দেখতে পাচ্ছিলাম। এগুলা কি মুরগি ভাই?
এটা হচ্ছে আপনার হ্যাঁ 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 আর এটা হচ্ছে হ্যাঁ
মল্টেড কোচিং মোরগ, মেল না? এটা হচ্ছে মেলটা। মেলটা কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
আজকের বাজারে এটা চাচ্ছি হলো পনেরোশো টাকা পুলিশ ক্যাপ।
এই মুরগিটা পুলিশ পুলিশ মুরগিটার দাম চাচ্ছেন পনেরোশো টাকা।
জি, রানিং ডিম পাড়া,
আর একটা মল্টেড কোচিং মোরগ দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এটা হচ্ছে ফোনেক্স ইকোমা বলে, এটা হচ্ছে লেজ বড় হয় ছেলেটার, মেয়েটার লেজ বড় নাই, এটা মেয়েটা।
আর এটা কি, এটা কি মুরগি ভাই? সিলভার? ও ও মেয়েটা, এটা কি ছেলে না মেয়ে? এটা মেয়েটা।
জি,
ফনেক্স মুরগি দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। ভাই কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
একটু তো কম বেশি হবে ভাই না?
জি জি অবশ্যই কম বেশি হবে।
দর্শক আপনি যদি আমাদের রতন ভাইয়ের কাছ থেকে মুরগিগুলো কালেকশন করতে চান, হাটে আসলে অথবা বাসা বাড়িতে বসে যোগাযোগ করে নিতে পারবেন। বাসকা আছে আর খুব সুন্দর সুন্দর মুরগি কালেকশন আছে। এগুলো কি ভাই? Colombian Brahma, Colombian light Brahma.
এগুলো হচ্ছে Colombian light Brahma,
বয়স কতদিন হয়েছে ভাই এগুলার?
এগুলো আর আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, original Colombian light Brahma.
এগুলো তো অরিজিনাল ব্রাহ্মা ভাই না? original Colombian light Brahma, আড়াই মাস বয়স।
এগুলো জানলে পশম জানলে আরো ক্লিয়ার হবে।
ও আরো সুন্দর হইব, মানে বয়সের সাথে সাথে এখন ছোট তো এই জন্য এরকম ভালো দেখা যায় না।
জি,
ভাই এর কত চাচ্ছেন পার পিস?
এগুলো জোড়াতে দিচ্ছি দুই হাজার টাকা, এক হাজার টাকা পার।
জোড়া দুই হাজার টাকা, এক হাজার টাকা পার পিস। আর সাথে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এগুলো কি বাচ্চা?
জি, এগুলো ফ্রিজেলের বাচ্চা আছে আর ব্রাহ্মার বাচ্চা আছে।
আচ্ছা ফ্রিজের যে মুরগিগুলো, এগুলো কত করে যাচ্ছেন ভাই?
এগুলো জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
জি
আর কলম্বিয়ান ব্রাহ্মার একদম বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো জোড়া আটশো টাকা।
আর এগুলো কি মল্টেড কোচিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
মল্টেড কোচিং গুলো কত করে যাচ্ছেন ভাই?
না, এগুলো হচ্ছে ফ্রিজেল।
ও এগুলো ফিজেল, এই কালোগুলো হচ্ছে ফিজেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস।
আর এক পাঁচশো টাকা পিস। আর মল্টেড কোচিং কি এটা?
হ্যাঁ,
এটা মল্টেড কোচিংটা কত যাচ্ছেন ভাই?
ওটা ছয়শো টাকা নিলে নেওয়া যাবে।
ছয়শো টাকা। আচ্ছা ভাই, যদি আমাদের ওখান দর্শক নিতে চান, আপনার তো নাম্বার দিলেন, বা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া সম্ভব?
জি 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 জি, আমার ফার্মে আরো আছে রানিং ডিম পাড়াগুলো আছে।
কত প্রজাতির মুরগি আছে ভাই?
আমার কাছে প্রায় বারো তেরো পদের প্রজাতির মুরগি আছে।
তেরো প্রজাতির মুরগি আছে। যদি আমাদের দর্শক আসিল মুরগির বাচ্চা অথবা যে কোনো ধরনের মুরগির বাচ্চা নিতে চায়, দিতে পারবেন তো না?
জি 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 হ্যাঁ হ্যাঁ, একদম ছয় সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাই।
দর্শক ভ্যাকসিন কমপ্লিট করে দিতে পারবেন।
জি,
দর্শক বুঝতে পারছেন আমাদের রতন ভাই সব ধরনের মাল দিতে পারবে। তো আপনি হাটে আসলে তার সাথে যোগাযোগ করবেন বা বাসা বাড়িতে বসে খামারের যে অনলাইনের মাধ্যমে মালগুলো ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলা মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল মুরগি। আঙ্কেল, মুরগি অরিজিনাল কয় পায়ের হয় এই সিল্কি মুরগিগুলা?
হ্যাঁ কাকা, আসলে আমার হলো তেরো জাতের মুরগির খামার।
জি
আমার খামার নাম না মা পোল্ট্রি।
জি
মোটামুটি আপনার চ্যানেল অনেক অ্যাড আছে আমার, পিওর আর আনপিওরের ভিতরে আপনার চ্যানেলে অনেকগুলো অ্যাড আমি দেখাই দিছি।
জি জি দেখাইছেন।
আসলে আমার তেরো জাতের ভিতরে ধরেন এই সিল্কি যদি কেউ পালে, তাহলে সবার আগে উনি জানবো যে আসলে সিল্কি পিওর লোক আনপিওর লোকে কি কি ডিফারেন্স। এটা যেটা পিওর, এটা আঙ্গুল থাকবে একটা বেশি, নর্মালটা থাকবে আঙ্গুল থাকবে একটা কম।
বেশি কম না?
আর দুই নাম্বার উনি দেখবো হলো এই যে পশম গুলা, যেগুলো হলো কোরিয়া ইউরোপিয়ান সিল্কি, ওগুলা পশম থাকবে এরকম চিকন। আর যেগুলো হলো চায়না সিল্কি, মানে দুই নাম্বার সিল্কি করস, ওগুলা পশম থাকবে হলো সাধারণ মুরগির মতো বড় বড় পাশালা।
জি মাশাআল্লাহ।
এরকম কিছু সিমটম আছে, এগুলা দেখে শুই না বুঝা যদি কেউ নেয় তাহলে আসলে ওই লোককে ধোকা খাইবো না। আর আমার অনুরোধ হইলো যে যা পালবেন আগে জানবেন, শুনবেন, বুঝবেন, হ্যাঁ ভিজিট করে তারপর মাল নিবেন।
আচ্ছা ঠিক আছে, খামার ভিজিট করবো নাকি?
কারণ দেখা যায় এগুলো হলো শৌখিন মুরগি।
আচ্ছা কাকা, এই মুরগিগুলোর বয়স কতদিন হইতে পারে?
হ্যাঁ অঙ্কাকা হলো পৌনে দুই মাস বয়স।
পৌনে দুই মাস বয়স না?
হ্যাঁ এগুলো তিনটা ভ্যাকসিন করা।
কয়টা ভ্যাকসিন করা কাকা? তিনটা ভ্যাকসিন করা। আচ্ছা, আপনার কাছে আসিলের বাচ্চাও তো পাবে না?
এছাড়া আমার কাছে সিল্কি ছাড়া আরো বারো জাত আছে। আর আমার মূল ব্যবসা হলো হাসিল।
আরো বারো জাত আছে আসিল মুরগি।
হাসিলের ভিতরে আঠারোটা জাত, প্যারট শুরু করে যে কোনো জাত আমার থেকে নিতে পারবো।
আচ্ছা, আসিল মুরগি, আসিলের বাচ্চা পাবেন আপনারা, নিতে পারবে না? আচ্ছা, এটি জোড়া কত যাচ্ছেন আজকের বাজার?
এগুলো আজকের বাজার হলো কাকা একদম চোদ্দশো টাকা জোড়া,
সাতশো টাকা পার পিস, চোদ্দশো টাকা জোড়া।
সাতশো টাকা পার পিস, চোদ্দশো টাকা এটা ভ্যাকসিন করা।
জি, চোদ্দশো টাকা ভ্যাকসিন করা,
এটা হলো ফুল পিওর ইউরোপিয়ান সিল্কি।
চোদ্দশো টাকা জোড়া। আপনি যদি হাটে আসেন নিতে পারবেন।
এরকম এছাড়া আবার আবার প্যারেন্টসও আছে, মোটামুটি আমার দুই মাসের থেকে শুরু করে প্যারেন্টস পর্যন্ত যে কোনো বয়সের মুরগি নিতে পারবো। আরো বারো জাতের বাহামা সিল্কি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন, নাম্বারটা।
আমার ঠিকানা রইলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঢাকা।
সাইনবোর্ড, ঢাকা সাইনবোর্ড।
আমার এই জায়গায় হলো খামার। আমার নাম্বারটা হলো zero one six one eight double five one five three eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট করে পরে মাল নিতে পারবো।
দর্শক বুঝতে পারছেন, আঙ্কেল খুব সুন্দর সুন্দর মুরগি কালেকশন করে থাকে। তো সবাই যদি আঙ্কেলের কাছ থেকে মুরগি কালেকশন করতে চান নিতে পারেন। আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা এখন আছি মোহাম্মদ মাহবুব ভাইয়ের কাছে। তো খুব সুন্দর মোরগ মুরগি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন দুটা দেশি মোরগ নিয়ে আসছে। ভাই, দেশি মুরগিগুলোর বয়স কতদিন ভাই?
ভাই এটি ছয় মাস বয়স।
ছয় মাস বয়স।
হ্যাঁ,
এগুলো ওজন কতটুকু হবে ভাই?
সাড়ে তিন কেজি হইব, তিন কেজি সাড়ে তিন কেজি হইব।
সাড়ে তিন কেজি Per piece.
হ্যাঁ, না না না, দুইটা মিলায়া।
ও, দুইটা মিলায় তিন তিন কেজি সাড়ে তিন কেজি হবে, দেড় কেজি করে না?
হ্যাঁ, দেড় দুই কেজির মতো হইব আর কি। হুম,
কত যাচ্ছেন ভাই আজকের বাজার জোড়াটা?
ওটা পঁচিশশো টাকা দেশিটা।
জোড়া আচ্ছা, হাজার বারোশো টাকা পার পিস দাম চাচ্ছে।
হ্যাঁ, জোড়া।
আর কিছু গোল্ডেন সার্ভেট মোরগ দেখতে পাচ্ছিলাম মুরগি সহ, এগুলা কি জোড়া ভাই?
এটা জোড়া রানিং।
ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং, ডিম পারতাছে।
ডিম বাচ্চা রানিং। কত মাস হয়েছে এগুলোর বয়স ভাই?
এটি নয় মাস চলতেছে।
নয় মাস বয়স চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ দেখার মতো মোরগটা।
হ্যাঁ
এগুলা কি ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার এটা। হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে। কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
এটা পাঁচ হাজার টাকা দাম।
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম,
আচ্ছা, যদি আমাদের দর্শক নিতে চায় নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, নগদ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
Zero one nine two zero four nine five zero eight three.
Zero one nine two zero four nine five zero eight three.
আর আপনার মারফতে যদি আয়া পড়ে তো তারা আরো কমায়া দিব।
জি দর্শক বুঝতে পারছেন, যদি আমাদের চ্যানেলের নাম বলেন আইসা তাহলে আরো খুব কম দামে দেওয়া যাবে। ভাই আপনার কাছে কত প্রজাতির মুরগি আছে?
আছে, চার পাঁচ ধরনের আছে আমার কাছে।
মানে ভাইয়ের কাছে চার পাঁচ ছয় প্রজাতির মুরগি আছে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর মুরগিগুলা, ফেন্সি আইটেম মুরগিগুলা কালেকশন করতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর দুই জোড়া মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ। ভাই এগুলা কি মুরগি ভাই?
এগুলো জাপানিজ ব্যানথাম,
এগুলা এই এই জোড়াটা হচ্ছে জাপানিজ প্যান্থাম, আর এই ও এগুলো জাপানি প্যান্থাম না?
এগুলো জাপানিজ ব্যানথাম। হ্যাঁ, চারোটাই জাপানিজ ব্যানথাম।
ও চার চার পিস মুরগি জাপানিজ প্যান্থাম। দর্শক খুবই ছোট মোরগ, সুন্দর মুরগি দেখার মতো। তো আপনারা যদি চাইলে এগুলো ফেন্সি আইটেম শখের মাধ্যমে, শখের কারণে এগুলো নিতে পারেন। ভাই কত যাচ্ছে আজকের বাজারে এই জোড়াটা?
এই জোড়াটা আপনার ফিক্স চার হাজার হলে বিক্রি করবো।
ফিক্স চার হাজার। ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ, না এগুলো মাত্র ডিম পারবে।
ও মানে সেমি এডাল মাত্র ডিম পারবে।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়া তো ডিম বাচ্চা করে নাই?
এই জোড়াটা না, এই জোড়াটা ডিম পার মানে পারছে মাত্র।
ও একবার ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ,
আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ফিক্স তিন হাজার হলে সেল দেবো।
ফিক্স তিন হাজার টাকা। ভাই এটা একটু কম হওয়ার কারণ কি এই জোড়াটা?
এটা একটু কালারটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন।
কালারটা ডিফারেন্স, আর এই এটা একটু কালারটা সুন্দর, এর জন্য একটু দাম বেশি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ মোরগটা দেখার মতো। তো আপনি যদি চাইলে এগুলো শখের বিষয় এক জোড়া দুই জোড়া রাখতে পারেন। আচ্ছা ভাই যদি আমাদের ওখানে দশ নিতে চান নাম্বার দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
Zero one eight three seven eight one two four eight six.
zero. ভাই আপনার কাছে কি আরো মুরগি আছে বাড়িতে?
বাসায় যে আমার এগুলো আরো আছে,
ও এখানে আরো আছে, বাড়িতে আরো প্রজাতির মুরগি আছে, অল্প কিছু আছে।
বাড়িতে আরো অল্প কিছু।
আচ্ছা যদি দর্শক নিতে চায় এগুলো দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগ মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আপনারা যদি হাটে আসেন এই সুন্দর সুন্দর মুরগিগুলো আপনারা হাট থেকে কালেকশন করতে পারবেন, অথবা কেউ খামার থেকে কালেকশন করতে চাইলে খামার থেকে কালেকশন করতে পারবেন। তো আজকের বাজারে এগুলোর দাম দিচ্ছে তেরোশো টাকা জোড়া, ছয়শো সাড়ে ছশো টাকা পার পিস। আর আঙ্কেলের কাছে আরো খুব সুন্দর কিছু মুরগি আছে এই খাঁচার ভিতরে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগ আছে, মুরগি আছে, সাথে আপনার পুলিশ কিউব আছে, একটা হচ্ছে মেল আর দুইটা হচ্ছে ফিমেল। এই তিন পিস পুলিশ কিউবের দাম চাচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা। আপনার হাটে আসলে আলোচনা সবাইকে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর দুইটা খাঁচার ভিতরে তিন জোড়া মুরগি নিয়ে আসছে। ভাই ওই কালোর সাথে এই জোড়াটা কি মুরগি ভাই?
এটা সিলভার সেব্রাইট।
সিলভার সেব্রাইট।
জি জি।
আর সাথে এটা কি?
এটা জাপানি ব্যান্থাম।
জাপানিজ প্যান্থাম।
জি।
ভাই এই এই সিলভার সেব্রাইট মুরগিটা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন। ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ, রানিং রানিং।
ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, তিনটা ভ্যাকসিন করা আছে।
কয়টা ভ্যাকসিন করা ভাই? তিনটা ভ্যাকসিন করা। আর এই জাপানিজ প্যান্থাম জোড়াটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন ভাই?
এটা সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা। এটা ডিম বাচ্চা রানিং ভাই?
জি জি জি।
এটা ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন। আর সাথে খুব সুন্দর আরেকটা জোড়া, খুবই সুন্দর পছন্দের মুরগি, বিশেষ করে আমার ব্যক্তিগত পছন্দ এই মুরগিগুলা।
এটাও রানিং, তিনোটা রানিং।
এগুলা কি গোল্ডেন সেব্রাইট?
এটা গোল্ডেন সেব্রাইট।
গোল্ডেন সেব্রাইট খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কত যাচ্ছেন জোড়া?
এটা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এগুলা ডিম বাচ্চা রানিং, ভ্যাকসিন কয়টা করা ভাই?
জি, এটাও রানিং, ভ্যাকসিন তিনটা করা।
আচ্ছা ভাই মোরগার কি কোনো সমস্যা আছে? পশম ও দেশি মোরগের সাথে মারামারি করার কারণে পশম উঠে গেছে মাশাআল্লাহ।
না না, এটা ওই যে দেশি মোরগের সাথে মারামারি করছে তো, সেক্ষেত্রে ওই পশমগুলো উঠে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব বড় এটা লেজটা, এরকম সচরাচর এরকম ফিমেল মেল হয় না। আচ্ছা ভাই যদি আমাদের কোন দর্শক নিতে চায় নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই zero one eight three four one three seven তিনটা one.
নাম্বারটা বলেন ভাই। Zero one eight three four one three seven triple one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর মালগুলা কালেকশন করতে পারবেন।
জি।
প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলা মুরগি নিয়ে এসেছে। কিছু হচ্ছে মটেড কোচিং আর কিছু হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। ভাই, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কয়টা এখানে? দুইটা।
এখানে দুইটা
দুইটা। এই দুইটা মুরগি কত যাচ্ছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা?
দুইটা রাখা যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো কি ভাই এখনো ডিম পারে নাই না?
এখনো দিন পারে না, সেমি অ্যাডাল্ট, তিন মাস পাঁচ দিন
সেমি অ্যাডাল্ট, এখনো ডিম পারে নাই, সেমি অ্যাডাল্ট, তিন মাস পাঁচ দিন বয়স। ভ্যাকসিন করা আছে ভাই?
সম্পূর্ণ কমপ্লিট।
সম্পূর্ণ কমপ্লিট ভ্যাকসিন। আর সাথে অনেকগুলো মডেল কোচিং মুরগি দেখতে পাচ্ছিলাম।
White white Cochin, white Cochin
এগুলা কি কোচিং ভাই? ও, নর্থ কোচিং। আচ্ছা, এগুলা জোড়া কত করে কিরকম চাচ্ছেন?
জোড়া রাখা দুই হাজার।
জোড়া দুই হাজার টাকা। এগুলা কি ডিম বাচ্চা করে নেবে না?
না, এগুলো adult.
এগুলো হচ্ছে ডিম বাচ্চা করে নেয়, সেমি এডাল, জোড়া দুই হাজার টাকা দাম চাচ্ছে। আপনার বাড়ির সাথে যোগাযোগ করে মুরগিগুলো কালেকশন করতে পারেন। ভাই নাম্বারটা দেন ভাই।
Zero one seven nine one seven three two three two five.
এই নাম্বারে যোগাযোগ করলে মাল ডেলিভারি দিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ জি
ভাইয়ের কাছে কত প্রজাতির মুরগি আছে ভাই?
আছে, মোটামুটি সব প্রজাতি আছে। কলম্বিয়ান লাইট ব্রাহ্ম আছে, হোয়াইট কোচিং আছে, আসলি নাই।
আসিলের বাচ্চা আছে ভাই? ও আচ্ছা, দর্শক বুঝতে পারছেন,
আপনার গোল্ডেন সেপারেট, সিলভার সেপারেট, অনেক কোয়ালিটি আছে।
আসিল বাদে ভাইয়ের কাছে অনেক কোয়ালিটির মুরগি আছে। আপনারা ফোন করে যোগাযোগের মাধ্যমে সুন্দর সুন্দর মুরগির বাচ্চা, বড় বড় মুরগি কালেকশন করতে পারবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এখন আছি আমাদের চীনা পরিচিত মুখ রবি রফিকুল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই ঠিকানাটা দেন প্রথমে।
Bhulta Gausia,
Bhulta Gausia. আচ্ছা ভাই, প্রথমে এই নাম্বারটা দেন।
zero one nine double four seven zero five seven five zero.
আজকে ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ, দেখা যাচ্ছে সিল্কি মুরগি। এই মুরগিগুলোর বয়স কতদিন?
এটা আড়াই মাস,
আড়াই মাস বয়স। অরিজিনাল সিল্কি তো ভাই না?
অরিজিনাল অরিজিনাল।
পাঁচ পাঁচ আঙ্গুলটা অরিজিনাল, পাঁচ আঙ্গুল দেখে নেবো অরিজিনাল সিল্কি মুরগি।
হ্যাঁ, পাঁচ আঙ্গুল দেখে নিব।
আপনার হাটে আসলে বাইরের কাছে, রফিকুল ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর সুন্দর মুরগিগুলো পেয়ে যাবেন। ভাই এর ভিতরে তো আরো সিল্কি আছে না?
হ্যাঁ আছে, এই যে আছে।
এগুলা জোড়া কিরকম দাম চাচ্ছেন ভাই?
তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা জোড়া। আর এগুলা কি মুরগি ভাই?
তাহলে ব্রাহ্মার বাচ্চা,
কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা?
লাইট ব্রাহ্ম আছে বা ব্রাহ্ম আছে।
ও বাপ ব্রাহ্মা, ওই যে লাল কালার যেটা হচ্ছে বাপ ব্রাহ্মা, আর যেটা হোয়াইট এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই বাপ ব্রাহ্মা কত যাচ্ছেন?
আটশো টাকা জোড়া, একই দাম।
আর লাইট ব্রাহ্মা একই দাম, আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর বড় কিছু মুরগি দেখতে পাচ্ছিলাম ভাই, কলম্বিয়ান, পনেরোশো টাকা জোড়া।
এলে পনেরোশো টাকা জোড়া,
দর্শক, বাড়িতে সর্বপ্রথমেই নাম্বারটা দিল, আপনারা হাটে আসলে বাসার সাথে যোগাযোগ করে আসবেন বা বাসা বাড়িতে বসে বাসাতে খুব সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারবেন। ভাই আপনার কাছে কত প্রজাতির মুরগি আছে ভাই?
পনেরোটা।
পনেরো প্রজাতির মুরগি আছে।
হ্যাঁ, পনেরো পনেরো।
দর্শক বুঝতে পারছেন, ভাইয়ের কাছে পনেরো প্রজাতির মুরগি আছে। তো যে কোনো ধরনের মুরগি কালেকশন আপনারা করতে পারবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।